একটি কিনলে দুইটি পাচ্ছেন। আপনি যদি সোফা সেট কিনেন তাহলে খাট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, এবং এটা কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির মেহাগুনি কাঠের সিজনিং করা, সাথে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সম্পূর্ণ লেকার পলিশ করা। প্রবাসী ভাইয়েরা কিন্তু নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন এবং আমাদের শহরের ভাই বোনেরা যারা আছে তারাও কিন্তু নিশ্চিন্তায় নিতে পারবেন, কারণ Kanchpur Furniture গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু খুবই স্ট্রং। আমরা একেবারে হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট দিচ্ছি, যেটা হচ্ছে sofa cum bed. দিনে সোফা, রাতে বেড। আপনি যখন খুশি তখন বেড বানাতে পারবেন, যখন খুশি তখন সোফা বানাতে পারবেন। সোফার দামে দিয়ে দিব, সাথে কিন্তু আপনি খাট ফ্রি পেয়ে যাবেন। এবং এর সাথে কিন্তু এই চমৎকার তুর্কি কাপড়ের তৈরি করা ফর্ম এবং ফর্মের কাভার এবং হচ্ছে এই তিনটি কুশন সহকারে পাবেন সম্পূর্ণ ফ্রি। সাথে পাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তাই আমি বলবো যারা যারা টাকা এবং জায়গা এবং সময় বাঁচাতে চান তাহলে তারা আজই এই সোফা সেটটি অর্ডার করুন, কারণ এই সোফা সেটটা যেমন আপনার টাকা সেভ হবে, তেমনিতেই আপনার জায়গার সঠিক ব্যবহার হবে, জায়গা সেভ হবে, পাশাপাশি কিন্তু আপনার সময়টাও বাঁচবে। তাই আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ফোনে কিংবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা কিন্তু দেশের বাইরে বসেও কিন্তু অর্ডার করতে পারেন, কারণ আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ। যদি আরো কিছু জানার থাকে আমাদের নিচের যে মেসেঞ্জার বাটন আছে সেখানে শুধু ক্লিক করে আপনি আপনার ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন এবং আপনার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করার জন্য সামান্য কিছু অ্যাডভান্স করে দিবেন। কিংবা যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে সেটাও কিন্তু আপনি কমেন্টে কিংবা নিচের মেসেঞ্জার বাটনে ক্লিক করে আপনি জানাতে পারেন। সবাই ভালো থাকুন, অফারটি মিস করতে না চাইলে এখনই অর্ডার করুন।